প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে মোটামুটি আপনাদের সাথে কিছু তথ্য এবং আমাদের কার্যক্রম নিয়ে মত বিনিময় করার জন্য চলে আসলাম এবং আমরা আপাতত কি কি বিষয় নিয়ে কাজ করছি এগুলো আপনাদেরকে মোটামুটি জানিয়ে দিব এবং আমাদের যে কাজগুলো আমরা করছিলাম আপাতত সেগুলো শেষ হয়ে গেছে, সেগুলো সম্পর্কে মোটামুটি জানাবো। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করব। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমরা কিন্তু ন্যাশনাল ইন্টারন্যাশনালি ট্যুরিস্ট প্যাকেজগুলো করে থাকি এবং ট্যুরিস্ট প্যাকেজগুলো করার পাশাপাশি আমরা কিন্তু ট্যুরিস্ট ভিসা প্রসেসিং নিয়েও কাজ করে থাকি এবং এটার পাশাপাশিও আমরা কিন্তু বেশ কয়েকটি দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সরাসরি কাজ করছি। তো আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসায় বিভিন্ন দেশে যাবার জন্য ইতিপূর্বে আমাদেরকে ফোন করেছেন, জেনেছেন, অথবা যারা প্রতিনিয়ত আমাদেরকে ফোন করেন, অনেকে মেসেজ করেন যে কি কি দেশের ভিসা নিয়ে আপাতত কাজ করছি, মোটামুটি আপনারা আমাদের আপডেটগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা অনেকেই ফলো করেন অথবা যারা দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলের আমরা কি কি কাজ করছি, কি কি বিষয় নিয়ে কাজ করছি, কোনগুলো করছিলাম সেগুলো শেষ হয়ে গেছে, এই যাবতীয় বিষয়ে যে তথ্যগুলা সেগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা কিছুদিন আগে ফ্রান্সের একটি ওয়ার্ক পারমিট ভিসার জন্য আমরা একটি ভিডিও আপলোড করেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের সেটা কিন্তু আপাতত শেষ। নতুন করে আমরা কিন্তু ফ্রান্সের ওয়ার্ক পারমিটের জন্য নতুন করে কোনো ফাইল জমা নিচ্ছি না এবং নতুন করে যদি কোনো ওয়ার্ক অর্ডার আসে আবার কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো ইতিপূর্বে আমরা হাঙ্গেরি নিয়ে কাজ করেছি, আশা করব খুব দ্রুত হাঙ্গেরির নতুন একটি ওয়ার্ক অর্ডার আমাদের ঢুকবে, এখনো পর্যন্ত ঢোকেনি। নরওয়ের কিছু নতুন ওয়ার্ক অর্ডার আমাদের ঢোকার কথা আছে, এখনো ঢোকেনি। আপাতত যে বিষয়গুলো নিয়ে কাজ করছি সেগুলো নিয়ে একটু কথা বলবো। আমরা বিগত দিনে আমরা ভিয়েতনামের একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসলে আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম। আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে ভিয়েতনামের যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমরা যাদের সাথে কাজ করছিলাম সেটা আমরা অথেন্টিক মনে করছি না, বিধায় আমরা ভিয়েতনামের কাজটা আপাতত বন্ধ করছি। এবং ইরাকের একটা কাজ পেয়েছি, সেটাও আমরা আলোচনা করব। সেটা যদি আমাদের মনে হয় যে ভালো, সেটার ভিডিও আমরা আবার দিব আপনাদেরকে, এবং যদি মনে করি যে না সেটা ঠিক নাই, তো সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো আপাতত যে বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য মূলত আজকের ভিডিওটি করা, সেটা হচ্ছে যে আমরা আপাতত যে দেশটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে সাইপ্রাস। এবং সাইপ্রাস এটা কিন্তু গ্রিক সাইপ্রাস।
সরি, এটা হচ্ছে তুর্কি সাইপ্রাস। তো এখানে মোটামুটি কিন্তু ভালো কিছু কাজ আছে আমাদের কাছে এবং এটা কিন্তু ডিরেক্ট কোম্পানির 1 বছরের ভিসা আপনারা পেয়ে যাবেন। তো এখানে যেতে সর্বমোট খরচ হবে 10 লাখ টাকার মতো, কিছু কম বেশি হতে পারে, সেটা আলোচনা সাপেক্ষে। এবং এখানে যাওয়ার জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টস সেগুলো আমরা ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। তারপরে যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ডের কপি লাগবে, জন্ম নিবন্ধন ইংরেজিটার সেটার কিন্তু কপি লাগবে, ইউরোপীয় যে ছবির সাইজ 35:45, তো সেটা কিন্তু লাগবে। তো এখানে কিন্তু বিভিন্ন প্রকারের কাজ আছে, টাইলস, রং, ওয়েল্ডিং, কারেন্ট, এসি, মাল্টা বাগান, পার্টেক্স, প্লাস্টার ইত্যাদি ধরনের কাজ আছে, সেগুলো কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন এবং উইদিন 3.5 মাস থেকে 6 মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে। এখানে বেতনটা আসবে বেসিক 1,07,000 টাকার মতো, ওভারটাইম দিয়ে প্রায় 1.5 লক্ষ টাকার মতো বেতন আসতে পারে। ভিসার মেয়াদ 1 বছর থাকবে এবং এখানে সবথেকে একটা বড় অপরচুনিটি আছে, সেটা হচ্ছে যে 6 মাস পরে কিন্তু আপনি চাইলে আপনার স্পাউসকে কিন্তু এয়ার টিকিটের, শুধুমাত্র এয়ার টিকিট দিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর আপাতত কাজ করার মধ্যে আমাদের কাছে আপাতত ওয়ার্ক অর্ডার আছে ইরাকের, যেটা বললাম যে সেটা আজকে আমরা আলোচনা করব, আলোচনার পরবর্তীতে জানাই দিব আমরা। আর ভিয়েতনামেরটা আপাতত বন্ধ করছি। আপাতত শুধুমাত্র সাইপ্রাস নিয়েই আপাতত ওয়ার্ক পারমিট সাইপ্রাসেরই আছে। আর আরেকটা দেশে ছিল সেটি হচ্ছে সার্বিয়া, তো সেটার বেতনটা একটু কম, সো সেটা আমরা আপাতত বন্ধ করেছি। তো নতুন ওয়ার্ক অর্ডার আসলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। এবং আরেকটি সেটি হচ্ছে যে আমরা কিন্তু সুন্দরবন ট্যুর প্যাকেজ কিন্তু আমাদের এই সামনে সেপ্টেম্বর 1 তারিখ থেকে চালু হচ্ছে। সো আপনারা যারা বাংলাদেশের মধ্যে আছেন, যারা যশোরের আশেপাশে আছেন, তারা কিন্তু আমাদের সুন্দরবন ট্যুর প্যাকেজে কিন্তু যোগ হইতে পারেন। এবং যারা কর্পোরেট ট্যুর প্যাকেজ করতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের ফোন করে বুকিং করতে পারেন কর্পোরেট ট্যুর প্যাকেজের জন্য, বা কেউ যদি সিঙ্গেলও যেতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের সাথে জয়েন হতে পারেন। সেক্ষেত্রে 3 দিন 2 রাতের যে আমাদের ট্যুর প্যাকেজটা সেটা কিন্তু 8,500 টাকা থেকে শুরু হচ্ছে। তো এই যাবতীয় সুন্দরবন ট্যুর প্যাকেজ নিয়ে কিন্তু আমাদের একটি ভিডিও দেওয়া আছে অলরেডি, তো আপনারা সেটা ঘুরে দেখে আসবেন। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা যে আমাদের প্রতিনিয়ত যে আপডেটগুলো সেগুলো কিন্তু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের অফিসের আপডেট। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকের ভিডিও এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।